হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ফারদিন ফায়াজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুপুরে রান্না করছি হাঁসের মাংস, মুরগির মাংস, পোলাও ভাত, সাদা ভাত, ফারদিনের জন্য ডিম ভাজি। ফারদিনকে এগুলো দিয়ে খাওয়াবো, আমরাও খাবো। তারপরে যে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে চলে যেতেছি ঘুরতে নৌকা দিয়া। নৌকা দিয়া ঘুরতে গ্রামে কিন্তু অনেক মজা। আপনারা কে কে ঘুরছেন অবশ্যই জানাবেন। আমরা সবাই মিলে এই যে নৌকার কাছে চলে যেতেছি। এটা আমাদের ফার্ম, এখানে হাঁস পালা পালি আমরা। ফারদিনের আব্বু হাঁস পালে। এই যে খাদিজা নৌকা নিয়ে চলে এসে পড়ছে, ওর আব্বু ফারদিনের আব্বু নিয়ে আসছে। আমরা সবাই এখন নৌকায় উঠে যাব। আজকের বিকেলটা অনেক সুন্দর ছিল খুব। এই যে আমাদের নৌকার মাঝি নৌকা চালাইতেছে। বিকেলের আবহাওয়াটা খুব সুন্দর ছিল। এই যে এটা আমাদের খাদিজা বিকেল উপভোগ করতেছে। সুমাইয়া আবার এখানে যে ঢেপের ফুল উঠায় নিছে। এটা আমার ফায়াজ বুড়ার হাত, দুষ্টুমি করতেছিল। এটা আমাদের ফার্মের পিছনের দিক। এই যে গ্রামীণ পরিবেশটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, মন জুড়িয়ে যায় এই পরিবেশ দেখলে। আসলে খুব ভালো লাগে গ্রাম। গ্রাম আমার অনেক পছন্দ, আমি গ্রামেরই মেয়ে। আলহামদুলিল্লাহ, গ্রামে অনেক শান্তি। তারপরে এখানে সময় আবার পা ভিজাইতেছে।